লঙ্গানকে বাংলাদেশের একটি সম্ভাবনাময় ফল বলা যেতে পারে, কারণ এর টেস্ট অনেকটা লিচুর মতোই এবং লিচু সিজন শেষ হওয়ার পর কিন্তু আমরা এই লঙ্গান ফলটা পাই। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিং পং পিঙ্ক একটি লঙ্গান, যেটির অরিজিন হচ্ছে থাইল্যান্ড। তো এটি খেয়ে আমি একটু টেস্ট রিভিউ দিব। বেশ রসালো, সাইজেও বড়, এর অ্যারিলটা বেশ মাংসল। ওকে, বাহ, অত্যাধিক মিষ্টি। এর বীজটা তুলনামূলক যতটুকু ছোট হওয়া দরকার ছিল তার থেকে একটু বড়, দেখুন। কিন্তু এটি অর্নামেন্টাল লঙ্গান হিসেবে লাগানো যেতে পারে, কারণ এর পাতা থেকে শুরু করে এই খোসাটা এটি একটু একটু কালারফুল হয়, পাতাটা অনেকটা লাল হয়। এই পিং পং পিঙ্ক গাছের ক্ষেত্রে কিন্তু সাপোর্টের প্রয়োজন হয়। এটি একটির বৈশিষ্ট্য, যখন এই পিং পং পিঙ্ক লাগাবেন খুব স্বল্প সময়ের মধ্যে ফলন আসবে। তো।